আদর্শ স্ত্রীর জন্য দশটি ওসিয়ত। আমরা আরবের জনৈকা প্রসিদ্ধ বিজ্ঞ মহিলার দশটি ওসিয়ত উপস্থাপনা করছি, যিনি তার সদ্য বিবাহিতা কন্যাকে শ্বশুরালয়ের পথে বিদায়ের প্রাক্কালে হেদায়েতমূলক কথাগুলো বলেছিলেন। আশা করি মুসলিম নারীগণ যদি সেই সকল ওসিয়তের উপর আমল করে, তাহলে সংসার ও পরিবার জান্নাতের সুখের নমুনা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম ওসিয়ত, অল্পে তুষ্ট থাকা। তিনি কন্যাকে বলেন, হে আমার প্রিয় কন্যা, জীবনসঙ্গী স্বামীর গৃহে যে স্বল্পে তুষ্ট থাকার অভ্যাস করবে, কৃচ্ছতার সাথে জীবনযাপন করায় অভ্যস্ত হবে, ডাল ভাত যা মেলে তার উপরই তুষ্ট থাকবে। স্বামী সন্তুষ্ট হয়ে যদি শুকনো রুটিও খাওয়ার ব্যবস্থা করেন, তবে মুরগি পোলাও হতেও উত্তম মনে করবে। সুস্বাদু খাদ্যদ্রব্য ও মহামূল্যবান পোশাক পরিচ্ছদের জন্য স্বামীকে কখনো চাপ দিবে না। দ্বিতীয় ওসিয়ত, মান্যতা ও আনুগত্যের সহিত জীবনযাপন। তিনি বলেন, হে কলিজার টুকরা আমার, স্বামীর প্রতিটি কথা সর্বদা মনোযোগ দিয়ে শ্রবণ করবে এবং তার আদেশের প্রতি গুরুত্ব দিবে। স্বামীর হুকুমের উপর যে কোনো মূল্যে আমল করতে চেষ্টা করবে। এভাবে তুমি তার মনের মণিকোঠায় স্থান করে নিতে পারবে, কেননা মানুষের দেহের কোনো মূল্যই নেই, মূল্য তার সুন্দর ব্যবহারের মধ্যে। তৃতীয় ওসিয়ত, সাজসজ্জা ও রূপের দ্বারা স্বামীকে আনন্দ দান। তিনি বলেন, আমার আদরের মেয়ে, স্বীয় রূপচর্চার প্রতি এমন লক্ষ্য রাখবে যে তোমার স্বামী যখন তোমাকে দৃষ্টি দিয়ে দেখবেন, তখন তার দৃষ্টি দিয়ে যেন মহব্বতের বৃষ্টি বর্ষিত হয়, তোমায় দেখলে যেন আনন্দে মন ভরে যায়। তাই সাদামাটা প্রসাধনী সামগ্রী যা কিছুই ভাগ্যে জোটে, বিশেষ করে স্বামীর একান্তে যেতে সুগন্ধি, আতর, স্নো অবশ্যই ব্যবহার করবে। আর স্মরণ রাখবে, তোমার দেহ বা পোশাকের কোনো দুর্গন্ধ অথবা মন্দ পরিস্থিতি যেন স্বামীর নিকট ঘৃণিত বা অপছন্দনীয় অনুমিত না হয়। চতুর্থ ওসিয়ত, পাক, পরিষ্কার ও পরিচ্ছন্নতা অবলম্বন। তিনি বলেন, হে আমার স্নেহের কন্যা, স্বামীর দৃষ্টিতে আকর্ষণীয় লাগার জন্য সদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সুরমা ও কাজল দ্বারা আপন নয়ন যুগলের সৌন্দর্য বৃদ্ধি করবে, কেননা সুরমা মাখা আকর্ষণীয় চোখের মনোহরণী চাহনি দর্শকের দৃষ্টিকে সহজেই কুপোকাত করতে পারে। আর নিয়মিত গোসল ও অজুর সাথে থাকবে, কেননা পানি সর্বোত্তম খুশবু এবং পরিচ্ছন্নতা অর্জনের বেহতারিন মাধ্যম। পঞ্চম ওসিয়ত, সময় মতো খানা ও বিশ্রামের ব্যবস্থা করা। তিনি বলেন, প্রিয় কন্যা আমার, স্বামীর পানাহারের ব্যবস্থা সময়ের পূর্বেই গুরুত্বের সাথে প্রস্তুত করে রাখতে ভুলবে না, কারণ ক্ষুধার প্রচণ্ডতা উৎক্ষিপ্ত অগ্নি স্ফুলিঙ্গের মতো। তাছাড়া ক্ষুধা মন্দা হয়ে গেলে মুরগি পোলাও অরুচিকর মনে হয়। স্বামীর বিশ্রাম ও নিদ্রার প্রতি বিশেষ খেয়াল রাখবে, কেননা নিদ্রা অসম্পূর্ণ রয়ে গেলে মেজাজ রুক্ষ ও খসখসে হয়ে যায়, আচার আচরণ হয়ে যায় মায়া মমতা বর্জিত। ষষ্ঠ ওসিয়ত, স্বামীর মাল, ধন ও আসবাবপত্রের হেফাজত করা। তিনি ওসিয়ত করেন, হে নয়নের মণিকন্যা আমার, স্বামীর ঘর ও তার ধন সম্পত্তির রক্ষণাবেক্ষণ করবে, কেননা তার অনুমতি ব্যতীত অন্য অপরিচিত কেউ যেন গৃহে প্রবেশ করতে না পারে। তার ধন সম্পত্তি প্রদর্শনীর মাধ্যমে অপচয় অপব্যয় করে বিনষ্ট করবে না, কেননা মাল, দৌলত ও ধন সম্পত্তির সর্বোত্তম সংরক্ষণ ও সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমেই সম্ভব। আর সন্তান সন্ততির সুন্দরতম হিফাজত উত্তম প্রশিক্ষণ ও প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। সপ্তম ওসিয়ত, স্বামীর ঘরের গোপন কথা প্রকাশ না করা। তিনি বলেন, আদরের দুলালি আমার, স্বামীর গোপন তথ্য কখনো কারো নিকট প্রকাশ করবে না, কেননা তার গোপন তথ্য বা ভেদের খবর যদি অপরের থেকে গোপন রাখতে সক্ষম না হও, তাহলে তোমার প্রতি তার আস্থা বিনষ্ট হয়ে যাবে এবং বিশ্বাস উঠে যাবে। আর যদি তার অবাধ্যতা ও নাফরমানি করো, তাহলে তুমি তার অন্তরের দ্বিমুখীপনা হতে নিরাপদে থাকতে পারবে না। অষ্টম ওসিয়ত, সুখে দুঃখে স্বামীর সহযোগিনী হয়ে থাকা। তিনি বলেন, স্নেহাস্পদ আমার, স্বামীর মন যদি কোনো কারণবশত দুঃখিত, ব্যথিত, মনক্ষুণ্ণ ও কষ্টে ক্লিষ্ট হয়, তাহলে তার সম্মুখে নিজের কোনো আনন্দ প্রকাশ করবে না, বরং তার দুঃখে দুঃখিত হবে এবং তার পেরেশানিতে শরিক হয়ে তাকে সান্ত্বনা দেবে। পক্ষান্তরে স্বামীর আনন্দ উল্লাসের সময় নিজের অন্তরে আচ্ছাদিত দুঃখ বেদনার কথা বা কোনো পেরেশানির ছাপ চেহারায় প্রকাশ পেতে দিবে না। স্বামীর নিকট তার কোনো আচরণের প্রতিবাদ বা অভিযোগ করবে না, কারণ প্রথমটিতে মনের ব্যথা দূরীভূত হবে আর দ্বিতীয়টিতে মনের ব্যথা পুঞ্জীভূত হবে। তাই স্বামীর ব্যথায় তুমিও ব্যথিত হবে আর তার আনন্দে তুমিও আনন্দিত হবে। নবম ওসিয়ত, স্বামীর ভক্তি ও শ্রদ্ধা বজায় রাখা। তিনি বলেন, আদরের কন্যা আমার, তুমি স্বামীর মান সম্মান ও ইজ্জতের প্রতি খুব খেয়াল রাখবে আর তার মতো ইচ্ছা ও চাহিদা অনুযায়ী জীবনযাপন করবে। তাহলে তুমিও জীবনের ধাপে ধাপে প্রতিটি ক্ষণে ক্ষণে তাকে উত্তম রূপে সাথী রূপে তোমার সামনে উপস্থিত পাবে। দশম ওসিয়ত, স্বামীর চাওয়া এবং পাওয়াকে প্রাধান্য দেওয়া। তিনি বলেন, স্নেহের বেটি আমার, জেনে রাখো, যতক্ষণ তুমি স্বামীর সন্তুষ্টি ও আনন্দের সাথে নিজের অন্তরকে দুঃখের দহনে দগ্ধ করবে এবং তার সন্তুষ্টিকে নিজের সন্তুষ্টির উপর, তার মনের কামনা বাসনাকে নিজের কামনা বাসনার উপর প্রাধান্য দিবে, ততক্ষণ তোমার জীবন কাননে আনন্দ পুষ্প প্রস্ফুটিত হতে থাকবে। তিনি উপসংহারে বলেন, প্রিয় কন্যা আমার, উল্লেখিত উপদেশ ওসিয়ত সহ আমি তোমাকে আল্লাহ তাআলার হস্তে অর্পণ করছি। মহামহিমাময় মহান আল্লাহ তোমার জীবনের প্রতিটি ধাপে ধাপে তোমার ভাগ্যলিপিতে মঙ্গলময় সিদ্ধান্ত গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আরব্য মহিলার উল্লেখিত দশটি ওসিয়তের উপর যদি কোনো স্ত্রী আমল করে, তাহলে নিঃসন্দেহে এই কথা বলা যায় যে আল্লাহ তাআলা তার সংসারকে জান্নাতের নমুনা বানিয়ে দিবেন। বিশেষ করে স্বামী স্ত্রীর মাঝে প্যার মোহাব্বত বৃদ্ধি পাবে এবং পারস্পরিক সম্পর্ক দৃঢ়, মজবুত, অটুট ও শক্তিশালী হবে। প্রকৃতপক্ষে স্বামী স্ত্রীর বন্ধনটাই পারস্পরিক সম্পর্ককে আজীবন দৃঢ়ভাবে ধরে রাখার জন্য। এই কথা বাস্তব সত্য যে স্বামী স্ত্রীর বন্ধন ও পারস্পরিক সম্পর্ক কাঁচা সুতার মতো নয় যে যখন ইচ্ছা ছিঁড়ে ফেলা যাবে, কিংবা বালুচরের খেলাঘর নয় যে যখন ইচ্ছা ভেঙে গুঁড়িয়ে দেয়া যাবে। বরং এই বন্ধন হল জিন্দিগি ভরের সওদা। মৃত্যু অথবা তালাক ব্যতীত এই বন্ধন ছিন্ন হয় না। সমস্ত জীবন এরই মধ্যে অতিবাহিত করতে হয়। যদি স্বামী স্ত্রীর হৃদয়দ্বয় এক হয়ে যায়, যদি তাদের দুটি প্রাণ একাত্মতা ঘোষণা করে, তাহলে পৃথিবীতে এর চেয়ে উত্তম নিয়ামত আর নেই। কুঁড়ে ঘরের মধ্যেও তখন জান্নাতের নমুনা দেখতে পাওয়া যাবে। পক্ষান্তরে যদি দুটি হৃদয় এক না হয়, তাহলে এই ভূপৃষ্ঠে এর চেয়ে মহা মুসিবত, মহা আযাব আর নেই। রাজপ্রাসাদ আর চন্দনা পালঙ্ক থাকা সত্ত্বেও তখন পৃথিবীটা জাহান্নামের টুকরো মনে হবে। বিবাহ শাদীর পর দাম্পত্য জীবন সুখময়, আনন্দময়, সাফল্যমণ্ডিত বানাতে নারীর ভূমিকা অনস্বীকার্য। বলতে গেলে নারীর হাতেই সব কিছু। সুতরাং যত দূর সম্ভব স্বামীর অন্তরকে আয়ত্তে এনে তাকে আপন বানিয়ে নিতেই হবে নারীকে। সম্পূর্ণরূপে স্বামীর রঙে রঙিন করতে হবে নিজেকে, তার ইচ্ছা মাফিক চলতে হবে। যদি স্বামী এরূপ আদেশ প্রদান করে যে রাত ভর হাত জোর করে দাঁড়িয়ে থাকতে হবে অথবা হাত পাখা নিয়ে বাতাস করতে হবে, তাহলে ইহকাল ও পরকালের ফায়দা ও মঙ্গল এর মধ্যেই নিহিত যে পার্থিব সাময়িক কষ্ট সহ্য করে পারলৌকিক অফুরন্ত সফলতা ও সীমাহীন নিয়ামত অর্জন করার নিমিত্তে স্ত্রীর উচিত সেই কাজটি করা। বিশ্ববাসীর দৃষ্টিতে নারী তখনও উচ্চ মর্যাদার সুউচ্চ আসনে সমাসীন হতে পারবে যখন সে স্বীয় স্বামীর হৃদয় গভীরে নিজের স্থানকে সুদৃঢ় করতে সক্ষম হবে। স্বামীর হৃদয়ে যে নারীর স্থান নেই, জগৎবাসীর দৃষ্টিতে তার কী বা সম্মান থাকতে পারে? স্বামীর অন্তরে স্থান গেড়েই নারী জগৎকে জান্নাত বানাতে পারে, পরকালের অফুরন্ত কল্যাণ অর্জন করতে পারে। ভিডিওটি আপনাদের জন্য বিন্দুমাত্র উপকারী এবং ভালো লাগলে আমার এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।